প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছ তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কুমিল্লা গোমতী নদী পানির দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো, নিজ চোখে দেখো কেমন দেখা যাচ্ছে আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি কেমন বাড়লো, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। দেখার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে কেমন পানি বাড়লো আমাদের কুমিল্লা গোমতী নদী। প্রিয় বন্ধুরা, আমি ব্রিজের পাশে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি ব্রিজের নিচ থেকে কেমন দেখা যাচ্ছে এই দৃশ্যটা, পানির কেমন স্রোত তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি কেমন বাড়লো, কি দেখা যাচ্ছে সমুদ্রের মাঝখানে। এই দেখো, বন্যার পানিতে ভেসে এসেছিল, দুনিয়ার আবর্জনা ভেসে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, ওইখানে শুকনা ছিল কিছুদিন আগে, 4-5 দিন একটানা বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পানি আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি দেখতে পাচ্ছ কি দেখা যাচ্ছে। নদীর চারপাশ মাঝখানে শুধু সাদা দেখা যাচ্ছে, পানির তীব্র স্রোত দেখা যাচ্ছে, কিভাবে পানি যাচ্ছে দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কেমন পানি আমাদের কুমিল্লা বাড়লো, সবাই দেখার জন্য এসেছে আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই দেখো পানির তীব্র স্রোত, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে ভিডিওটা দেখার সুযোগ করে দিবা সবাইকে। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, অনেকগুলা পর্ব হবে এই ভিডিও কুমিল্লা।